তো বন্ধুরা, জাস্ট একটু আগেই আমরা সিঙ্গুর বাজার থেকে শপিং করে বাড়ি ফিরে এসেছি। আর খুবই দরকার বশত গিয়েছিলাম শপিং করতে, জানেন তো, মানে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস না কিনলে না হয়, সেই জিনিসগুলি কেনাকাটা করতে আমরা গিয়েছিলাম আজকে সিঙ্গুর বাজারে। তো যথারীতি কেনাকাটা করে বাড়ি ফিরে এসেছি। হ্যাঁ, অবশ্যই আপনাদের সহিত এখন আমি শেয়ার করতে চলেছি যে আমরা কী কী কেনাকাটা করলাম। ওকে, তার আগে আপনাদেরকে বলে রাখি, জানেন তো বন্ধুরা, ফাইনালি Rehan-এর এক্সাম কিন্তু শেষ হয়ে গিয়েছে। ইয়েস, Rehan-এর এক্সাম শেষ। এখন আমরা নিশ্চিন্তে পোটলা পুটলি গুটিয়ে আমরা বেড়াতে যেতে চলেছি। ইয়েস, তাই জন্যই তো কেনাকাটাগুলি করেছি বন্ধুরা, বুঝতে পেরেছেন? সো আমরা কোথায় যাব বলুন তো? হ্যাঁ, অনেকে কিন্তু গেস করেই ফেলেছেন ইতিপূর্বে। আমরা আবারও সম্বলপুরের উদ্দেশ্যে আমাদের যাত্রাপথটি শুরু করতে চলেছি। তো এবার না সম্বলপুরে আমরা লং টাইম থাকবো না, ওই 10-12 দিন কিংবা 15 দিনের মতন আমরা সম্বলপুরে থাকতে চলেছি। ওকে, যেহেতু Rehan-এর এক্সাম শেষ হয়ে গিয়েছে, এখন তো Rehan-এর কোনো মানে স্কুল নেই, পড়াশোনারও সেরকম একটা চাপ নেই। ওকে, নিশ্চিন্তে আমরা সম্বলপুরে ওই 10-12 দিনের মতন থাকবো গিয়ে। ওকে, আর এই প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু বরাবরের মতন সম্বলপুরে থাকবো না। ওকে, Rehan-এর পাপার কর্মসূত্রে Rehan-এর পাপাকে সম্বলপুরে থাকতে হবে। বাট আমার Rehan-এর মানে আমার ছেলের যেহেতু এই সিঙ্গুরে স্কুল রয়েছে, সিঙ্গুরে সমস্ত পড়াশোনাগুলি রয়েছে, কোচিং রয়েছে, তো সেহেতু Rehan বাবা জীবন সিঙ্গুর ছেড়ে কোথাও যাবে না। আর Rehan-কে ছাড়া তো আমার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো Rehan-কে নিয়ে আমি সিঙ্গুরের ফ্ল্যাটে থাকবো। Rehan-এর পড়াশোনা বশত আমাদেরকে থাকতেই হবে। আর Rehan-এর পাপার কর্মসূত্রে Rehan-এর পাপা কিন্তু সম্বলপুরে থাকবে। ওকে, ওই যখন দরকার হবে ওর পাপা আসবে সিঙ্গুরে, ওকে, তারপরে আবার ব্যাক করবে সম্বলপুরে। তো আপনাদেরকে জানিয়ে দিলাম। ওকে, অনেকে হয়তো ভাববেন যে কি হলো, ওর পাপা ওখানে মানে সম্বলপুরে রয়েছে, তোমরা সিঙ্গুরে কেন রয়েছো? তো অ্যাকচুয়ালি Rehan-এর জন্যই, আমার ছেলের জন্য আমি কোনো কিছু কম্প্রোমাইজ করতে রাজি নই। আমার ছেলের সুখেই আমার সুখ। ওকে, কারণ আমার ছেলে সিঙ্গুর ছাড়া কোথাও থাকবে না, ও সিঙ্গুর ছেড়ে কোথাও যেতেও চাইছে না। ওকে, তো ওর পড়াশোনার খাতিরে এবং ওর যেটা ইচ্ছে ও সেটাই করুক। আমার কাছে হচ্ছে ওর ইচ্ছেটাই আমার কাছে সবার আগে। ওকে, ও যেটাই খুশি হবে সেটা আমিও মেনে নেবো এবং আমিও খুশি হব, আমার ছেলের খুশিতে আমিও খুশি হব। ওকে, সো যাই হোক, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Rehan এর এখন Exam শেষ হয়ে গিয়েছে, তাই এই কটা দিন আমরা সম্বলপুরে গিয়ে থাকবো। তো Rehan এর পাপাও বলছিল আমাদেরকে, চলো সম্বলপুরে ঘুরে আসবে, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ওকে, সেই গিয়েছিলাম আমরা সম্বলপুরে জানুয়ারি মান্থে। ওকে, হ্যাঁ, জানুয়ারি মান্থে গিয়েছিলাম। ওকে, জানুয়ারি না December, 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 sorry sorry, December মান্থে গিয়েছিলাম। সেই 1 জানুয়ারিতে ব্যাক করলাম সিঙ্গুরে। হ্যাঁ হ্যাঁ, সরি। তো জানুয়ারি থেকে তো আবার আমরা মানে 1 জানুয়ারির পর থেকে তো আবার রীতিমতন সিঙ্গুরে থাকতে শুরু করলাম। মানে মাথা থেকে বেরিয়ে গেছে, এত প্রেশারে ছিলাম না কি বলবো। সো যাই হোক, তো আবার আমরা চলেছি সম্বলপুরের উদ্দেশ্যে। তারই জন্য এই কেনাকাটাগুলি আমাদের করতে হলো। আর কি কি কেনাকাটা করেছি চলুন এক নজরে দেখে নেবেন। ওকে, সো এই দেখুন, বাড়িতে কি হবে, কোনো উৎসব আছে? Rehan এর বাবা বলছে। আমি যখন এই যে স্টিলের ডেচকিটা কিনছিলাম দোকান থেকে, আমাকে বলছে বাড়িতে কোনো উৎসব আছে, কোনো অনুষ্ঠান করবে বাড়িতে? হ্যাঁ, এত বড় ডেচকি দিয়ে কি হবে? হ্যাঁ, আর এই এত বড় ডেচকি, হ্যাঁ, সিঙ্গুর থেকে বয়ে বয়ে সম্বলপুর অবধি নিয়ে যেতে পারবে তো? আমি Rehan এর বাবাকে বলছি হ্যাঁ পারবো, দিব্যি পারবো। Rehan এর বাবা বলছে হ্যাঁ তুমি পারবে, তুমিই পারবে। আর এই যে স্টিলের ডেচকিটা কিনতে গিয়ে কি বলবো, বাপরে বাপরে, কত ঝগড়া ঝাঁটি করে তবে কিনেছি জানেন তো। ওই যে সম্বলপুরের বাংলোতে থাকতে যেই অ্যালুমিনিয়ামের ডেচকিটার মধ্যে জল গরম করা হতো, মানে জল গরম করে ফুটিয়ে খাওয়া হতো, ডেচকিটা আপনাদেরকে দেখিয়েছিলাম আমার সম্বলপুরের ব্লগের মাধ্যমে। আশা করি আপনারা দেখেছেন। যারা এখনও আমার সম্বলপুরের বাংলোর ব্লগটি দেখে উঠতে পারেননি তাদের জন্য I button এবং ডেসক্রিপশনের লিঙ্কটা শেয়ার করে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে অতি অনায়াসে দেখে নিতে পারবেন। আশা রাখি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সম্বলপুরে না জলের প্রবলেম রয়েছে, সম্বলপুরে না জল ফুটিয়ে খেতে হয়। ওকে, এমনি মানে কাঁচা জল বা র ওয়াটার না খাওয়া উচিত নয়, পেটের প্রবলেম হয় জানেন তো। তাই সম্বলপুরবাসীরা না জল ফুটিয়ে খায়। তো সেই কারণে আমার হাজব্যান্ডও মানে সম্বলপুরের বাংলোতে জল ফুটিয়ে খায়। তো ও না একটা অ্যালুমিনিয়ামের ডেচকির মধ্যে জল ফুটিয়ে খায়। আর অ্যালুমিনিয়ামের জিনিসে না মানে পাত্রে না মানে বিশেষ খাওয়া দাওয়া ভালো নয়। আর বেসিক্যালি ওই জল ফোটানোটা না একদমই ভালো নয়। দেখবেন অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে জল ফুটিয়ে একটা লেয়ার হয়ে যায়, কালো কালো একটা লেয়ার জমে না, আর ওই লেয়ারটা মানে যদি পেটে যায় কি হতে পারে জানেন তো? কিডনি স্টোন হয়ে যেতে পারে, অনেক রকমের শারীরিক প্রবলেম ক্রিয়েট হতে পারে। সো অ্যালুমিনিয়ামের জিনিসপত্র একটু অ্যাভয়েড করবেন। ওকে, আপনাদেরকেও বললাম বন্ধুরা, আপনারা একটু গুগলে সার্চ করে নেবেন, তাহলে বুঝতে পেরে যাবেন। ওকে, তো সেই কারণে একটা বড় এরকম স্টিলের ডেচকি নিয়েছি। সম্বলপুরের বাংলোতে থাকাকালীন আমি আমার হাজব্যান্ডকে একাধিকবার বলেছিলাম এই অ্যালুমিনিয়ামের ডেচকিটাকে আর ইউজ করো না, একটা স্টিলের ডেচকি কিনে নাও। সে কিনবে না, কিনবে না, কিনবে না, মানে খুব আমাদের রাগারাগি হয়ে গিয়েছিলো। আর আমার হাজব্যান্ড না মানে যে কথাটা বলে দেবে একবার, মানে খুব জেদি, ওকে বলে দিয়েছে বলে দিয়েছে, তার বাইরে সে যাবে না, যাবে না। আর আমার হাজব্যান্ড যেমন জেদি তেমন কৃপণ, মানে খুবই কৃপণ মানুষ। ওকে, ওর কাছ থেকে একটা পয়সা বার করা মানে কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, ওই ব্যাপারে আর যাচ্ছি না। আর এই ডেচকিটা মানে এই স্টিলের ডেচকিটা কিন্তু আমি নিজের পয়সা দিয়ে কিনেছি, ওকে। আমার বাবা প্রত্যেক মাসে মাসে যে আমাকে টাকাটা পাঠায়, ওই টাকাটা দিয়ে এই স্টিলের ডেচকিটা আমি কিনেছি। আমার হাজব্যান্ড কিন্তু কেনেনি, ও ইনভেস্ট করবেই না, ও আমাকে বলছে, ওকে বলছে ফালতু ফালতু এইসব জিনিস ওখানে কিনে নিয়ে ইনভেস্ট করবো কেন, ওখানে কি তুমি থাকবে কি আমি থাকবো, আমি আছি কর্মসূত্রে, তুমি যাবে 9 মাসে 6 মাসে একবার, তো এরকম ডেচকি নিয়ে ওখানে কি করব, যেটায় জল ফুটিয়ে খাচ্ছি আমার পক্ষে ঠিক আছে, বাট আমার ছেলের পক্ষেও ঠিক নয়, আমার পক্ষেও ঠিক নয়। কারণ আমরা যখন যাব ওই পাত্রের জল আমাদেরকে খেতে হবে, আমাদেরও তো একটা অসুখ বিসুখ হয়ে যেতে পারে, তাই নয় কি বন্ধুরা বলুন? হ্যাঁ, টাকা কি বুকে করে নিয়ে স্বর্গে যাব কি নরকে যাব? হ্যাঁ, যাব না তো, তাই না? সমস্ত কিছু ইহজগতেই পড়ে থাকবে, রইব না কেবল আমরা, তাই নয় কি? হ্যাঁ, তো সকলেই চায় সুস্থ থাকতে, তাই নয় কি? হ্যাঁ, তো যাই হোক, আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। আমার হাজব্যান্ডকে আমি বোঝাতে পারিনি, খুবই তর্ক বিতর্ক হয়ে গেছে। তো ঝগড়াঝাটি করে আমি এই স্টিলের গামলাটি কিনেছি আজকে, মানে স্টিলের ডেচকিটি কিনেছি আজকে, ওকে। তো চলুন দেখে নেওয়া যাক। হাসবেন না আপনারা, প্লিজ হাসবেন না। আপনারা ভাবছেন যে সিঙ্গুর থেকে বয়ে বয়ে সম্বলপুরে কীভাবে নিয়ে যাব। আমার হাজব্যান্ড বলেছে তোমার পক্ষে সম্ভব, তুমি পারবে, তুমিই পারবে একমাত্র নিয়ে যেতে। হ্যাঁ, আমি পারবো। আমার হাজব্যান্ড আমাকে বলেছে আমি বইবো না, আমি কিছু বইবো না, তো এই সমস্ত জিনিস তুমি বইবে, কিনেছো তুমি, নিয়ে যাবে তুমি। হ্যাঁ, আমি বয়ে বয়ে নিয়ে যাব। আমার কাছে আগে স্বাস্থ্য, তারপরে টাকা পয়সা। ওই টাকা পয়সার দিকে তাকিয়ে আমার স্বাস্থ্য বিগড়ে যাবে, একটা বড় অসুখ বিসুখ যদি ঘটে যায়, হ্যাঁ, ওই পয়সা জমিয়ে কি হবে, হ্যাঁ, রেখেও বা কী হবে, হ্যাঁ, তাই না? হ্যাঁ, সো আমি ওরকম মানে এই সমস্ত ব্যাপারে আমি কম্প্রোমাইজ করতে চাই না, ওকে। আর তার উপরে আমার একটি সন্তান রয়েছে, ওর স্বাস্থ্যের ব্যাপারেও তো আমাকে নজর দিতে হবে, তাই নয় কি? হ্যাঁ, তো আমার হাজব্যান্ড বলেছিল একটা ছোটোখাটো দেখে নাও, আমি বড় সড়োই নিয়েছি, কারণ রেগুলার ওয়াইজে তো জল ফোটাতে পারবো না, ওকে, সম্ভব নয়। কেন গ্যাস ওভেনে দু সাইডে দুটি বার্নার থাকবে এবং আমি যদি এক সাইডে জল বসিয়ে রেখে দিই গরম করতে, আর একটা সাইডে কতক্ষণে রান্না করব, হ্যাঁ তাই না? সো জল ফুটিয়ে একদিন যদি জল ফুটিয়ে রাখা যায় তো এনাফ, 2-3 দিন এনাফ চলে যাবে, তাই না? যাবে তো, 2-3 দিন এনাফ, 2-3 দিন চলে যাবে। আর আমার হাজব্যান্ড যা কুঁড়ে, মানে সাংসারিক ক্ষেত্রে প্রচুর কুঁড়ে, জানেন তো, প্রচণ্ড কুঁড়ে, যেমন কিপটে কিপটে হাড় কিপটে তেমন কুঁড়ে মানুষ, জানেন তো। মানে সংসারের কোনো কুটো ধরে নাড়বে না ও, একটা গ্লাস জল ভরে খেতে পারে না, জানেন তো। সবসময় Rehanকে অর্ডার করবে, নইলে আমাকে অর্ডার করবে। সে আবার সম্বলপুরে একা একা থাকছে, সে জল গরম করে খাবে? হ্যাঁ বলুন আপনারা। হ্যাঁ, একদিন জল গরম করলেও ও একা থাকবে তো, ওর চলে যাবে, 3-4 দিন চলে যাবে ওর। ওকে, সেই বুঝে শুনে আমি নিয়েছি যে আমি থাকবো না, Rehan থাকবে না, ও গরমও করবে না, কাঁচা জল খেয়ে নেবে, পেটের প্রবলেম হবে, ওকে একা একা থাকবে, তাই না? তো সমস্ত দিকটা তো আমাকে দেখতে হবে, আমার ছেলের দিকটাও যেমন আমাকে দেখতে হবে, আমার হাজব্যান্ডের দিকটাও আমাকে দেখতে হবে, তাই নয় কি? হ্যাঁ, সো একটা বড় সড়ো দেখিয়ে নিয়েছি। এটা হয়তো ওই 6-7 লিটারের হবে। ওকে, এই স্টিলের ডেচকিটা ওই 6-7 লিটারের হবে। ওকে, ভারী শাড়ি, একদম শক্তপোক্ত একটা জাম্বো সাইজের স্টিলের ডেচকি কিনেছি সম্বলপুরের জন্য। ওকে, খুবই ভারী শাড়ি রয়েছে, ডিপলি একেবারে অনেকটা ডিপ আছে। ওকে, অনেকটা ডিপ আছে। সো এই ডেচকিটা নিয়েছি স্টিলের। আর এর লিড নিইনি, কারণ আমার বাড়িতে একটা স্টিলের অলরেডি থালা রয়েছে। এই যে কেমন খাসা হয়েছে তো, থালাটাও নিয়ে যাবো। ওকে, কারণ ওখানে ওর বাবা লিডও কিনবে না, দেখবেন একটা পেপার দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছে। আমার হাজব্যান্ড এরকম করবে আমি জানি, যে যার সাথে সংসার করে তাকে তো সে চেনে, তাই নয় কি? হ্যাঁ, আমি তো আমার হাজব্যান্ডকে চিনবো সে কেমন, তাই আমি জানি ওর স্বভাব, মানে সমস্ত কিছু আমার জানা আছে। ওকে, তো আমি আমার বাড়ি থেকেই এই স্টিলের থালাটা নিয়ে যাব, এটা লিড হিসেবে এরভাবে ঢাকা দেওয়া থাকবে। ওকে, সো এটা বাড়ি থেকে তো নিয়ে যাবো, এটা পুরনো। ওকে, যেটা কিনেছি সেটাই দেখাচ্ছি। এই যে এই স্টিলের জাম্বো সাইজের একটি ডেচকি কিনেছি জল ফোটানোর জন্য, যেটা কিনা আমি সম্বলপুরে বয়ে বয়ে নিয়ে যাব। ওকে, সো এই গেল একটা। অ্যান্ড আর একটা দুঃখের বিষয়, তো এই জিনিসটা খুবই জরুরি জিনিস, এটাও লাগবে, এটা যে লাগবে না তা নয়, এটা কিন্তু বিশেষভাবে লাগবে। বাট আমি চেয়েছিলাম অন্য একটা জিনিস কিনতে, বাট Rehanের পাপা কিঞ্চিত রাজি নয়, এটা তুমি তোমার জিদে কিনেছো, আর হবে না, এখন আমি যেটা বলবো সেটাই নিতে হবে তোমাকে, না নিলে আর কিছু দরকার নেই, চলো যা নিয়েছো এটা নিয়ে বাড়ি চলো।
তারপর দেখলাম না, এটা নিতেই হবে, এমার্জেন্সি, এটাও দরকার আর এটাও দরকার। আমি একেও ছাড়তে পারবো না, আমি একেও ছাড়তে পারবো না, দুটোই আমার দরকারের জিনিস। ওকে, Rehan এর পাপার কথা হচ্ছে তোমরা 9 মাসে 6 মাসে একবার যাবে, এত বড় বড় জিনিস নিয়ে করবে কি, এত দামি দামি জিনিস নিয়ে করবে কি? আমি কর্মসূত্রে গিয়েছি, ওখানে সংসার পাততে যাইনি। তোমরা আছো এখানে, তোমাদের তো এখানে কোনো জিনিসের অভাব নেই, 9 মাসে 6 মাসে যাবে। বাট হেলথ, আমার কাছে হেলথ আগে, সুস্থ থাকলে সব কিছু হবে, তাই নয় কি? হ্যাঁ, আর আমি যদি অসুস্থ হয়ে যাই আমি কিছু করতে পারবো? কিছুই করতে পারবো না, তাই নয় কি? হ্যাঁ, ওর বাবা এটা বোঝে না, মানে Rehan এর পাপা এটাই বোঝে না, জানি না, মানে মাথা প্রচুর মোটা এইসব ব্যাপারে। ওকে, সো যাই হোক, ওর কাছে না টাকাটা, মানে আমার ফ্যামিলির কাছে, মানে আমার ব্যাকগ্রাউন্ড আলাদা, ওদের ব্যাকগ্রাউন্ড আলাদা। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আগে স্বাস্থ্য, যে আমি বেঁচে থাকলে, আমি সুস্থ থাকলে সব হবে। টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা আজ আছে, কাল নাও থাকতে পারে, তাই নয় কি? হ্যাঁ, সো যাই হোক, আমি বোঝাতে পারবো না, আমার নিজেরই মানে মাথা গুলিয়ে গেছিলো আজকে, পুরোপুরি আমার মাথা গুলিয়ে গেছিলো। মানে যে দোকান থেকে আমরা জিনিসপত্রগুলি কেনাকাটা করেছি উনিও বলছিলেন, জানেন তো, ওনাকে বললাম দাদা আপনিও পারবেন না আমিও পারবো না, চুপ করে যান, ছেড়ে দিন। ওকে, যাই হোক, তো যেটা নিয়েছি সেটা দেখাচ্ছি। এই যে একটি pressurecooker, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। অ্যালুমিনিয়ামের জিনিস একদমই ভালো নয়, তাই নয় কি? হ্যাঁ, গুগলে আপনারা সার্চ করবেন অ্যালুমিনিয়ামের জিনিসের ব্যাপারে, অ্যালুমিনিয়াম কিন্তু ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে। আমার হাজব্যান্ডকে এটাই বোঝাতে পারছি না আমি। আমার হাজব্যান্ড বারংবার আমাকে একটা কথাই বলছে, তোমরা 9 মাসে 6 মাসে একবার যাবে, তার জন্য স্টিলের 1200 1300 1400 1500 টাকা দিয়ে আমি অত টাকা ইনভেস্ট করতে পারবো না, কম সময়ের মধ্যে নিলে নাও, নাহলে বাড়ি চলো। তো যাই হোক, এটা আমি আমার টাকা দিয়ে নিয়েছি এই স্টিলের ডেচকিটা, আর এটা Rehan এর পাপা কিনে দিয়েছে। ওকে, দাঁড়ান দেখাচ্ছি। সো চলুন ওপেন করা যাক। অ্যান্ড এইটা হচ্ছে স্যামের pressurecooker। আমার কাছে এর আগে স্যামের pressurecooker ছিল না। ওকে, আমার কাছে প্রেস্টিজ আছে আর হকিন্স আছে। ওকে, তাও আবার স্টিলের, আর একটা হয়তো ওই হকিন্সের অ্যালুমিনিয়ামের আছে, ওটা 5 লিটারের, ওটা বহু যুগ আগেকার, ওটা ব্যবহার করি না আমি আর। ওকে, অ্যান্ড এটা হচ্ছে সিয়ামের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের 2 লিটারের pressurecooker, তাই তো? কোথায় আছে 2 লিটার লেখা রে ভাই? এই যে 2 লিটারের pressurecooker। ওকে, এটা সিয়ামের। ওকে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা ওপেন করি। ওকে, একটা pressurecooker লাগবেই সম্বলপুরে। ওকে, সম্বলপুরে তো দেখেছেন প্রেশার কুকারগুলো ভালো নয়।
অ্যান্ড সম্বলপুরের যারা ব্লগগুলি দেখেছেন আমার, আশা করি তাদের মনে আছে মুসুর ডাল সেদ্ধ হতে চায় না, খুবই বড় বড় দানা, বাট সেদ্ধ হতে অত্যাধিক সময় লাগে। যা হ্যাপা পুড়িয়েছি ওই মুসুর ডাল সেদ্ধ করতে গিয়ে না, নাকানি চোবানি খেতে হয়েছে পুরোপুরি আমাকে, জানেন না কতটা সময় ব্যয় হয়ে গিয়েছে জানেন রান্না করতে। আমার ভীষণ রাগ উঠছিল। তারপরে ভাবলাম যে একটা pressurecooker হলে 2-3টে সিটি দিলেই একদম ডাল গলে যেত, তাই না? তো ভাবলাম না pressurecooker তো একটা লাগবেই, আর Rehan-এর বাবা যেহেতু একা একা থাকবে ওখানে না, ওকেও তো একটু নিজেকে রান্না করে খেতে হবে, তাই না? হ্যাঁ, কখন কার উপরে ডিপেন্ড কি দরকার, হ্যাঁ কারোর উপরে ডিপেন্ডের কোনো দরকারই পড়ে না। নিজে যদি একটু হাতটা মানে একটুখানি হাতে করে মানে বানিয়ে নেয়, তাহলে কারো ওপরে ডিপেন্ড করতে হয় না। সো আমি ওকে বলেছি pressurecookerটা তুমি নিয়ে চলো, ওকে। অ্যান্ড এটার মধ্যে ওই ভাতে ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়েও তুমি খেতে পারবে, তাই না? একটা দুটো সিটি দিলে চান করতে করতেও রান্না হয়ে যাবে, তাই নয় কি? ছেলেদের চান করতে কতক্ষণ লাগে, আমাদের মেয়েদের নয় অত্যাধিক সময় লাগে, ছেলেদের তো অত অত্যাধিক সময় চান করতে লাগে না। ও বসিয়ে দিল, চান করতে করতে ভাত হয়ে গেল pressurecooker-এ, তাই না? হ্যাঁ, ও না বোঝে না এই ব্যাপারগুলো, তখন আমার রাগ ওঠে। এই যে কিনে নিল এখন না, যখন নিজের হাতে করবে, আশা করি করবে, প্রচুর কুড়ে জানেন তো সাংসারিক ব্যাপারে, বারংবার বলছি, আপনারা ভাববেন যে বলছে, দেখো যেটা সত্যি সেটাই বলছি, ওকে। ও যদি করে না, নিজে করেও যদি খায় না, ও অনেক সুস্থ থাকবে, ওকে না ওষুধ খেতে হয় না। ও মানে এটা হলে ওষুধ, সেটা হলে ওষুধ, আমি ওষুধ কম খাই, হ্যাঁ, ওই যে আমি নিজে হাতে করে খাই, ওই জন্য ওষুধ কম খেতে হয় আমার। এটা হলো এক্ষুনি ওষুধ চাই, এমনি ডাক্তারের কাছে গেলাম, চেক আপ করলাম, is okay, প্রেশারটা ঠিকঠাক আছে কি না, হ্যাঁ সমস্ত ঠিকঠাক আছে কি না, এই টুকটাক তো মানে মান্থলি চেক আপ করতেই হয়। বাট ওই যে অনবরত এটা হলো, জ্বর হলো, মানে ওষুধ 3-4খানা ওষুধ খেয়ে নিলাম, আমার এই হলো 5-6খানা ওষুধ খেয়ে নিলাম, ওষুধ খেলে আমি সুস্থ হয়ে যাবো, মানে ওষুধের পিছনে টাকা যে যাচ্ছে সেটা মানে ওর ব্রেনে আসে না যে ওষুধের পিছনে এত টাকা চলে যাচ্ছে আমার। এই যে এই জিনিসগুলো যদি একটু গুছিয়ে নেওয়া যায়, নিজের হাতে যদি একটু করে খাওয়া যায়, তাহলে কিন্তু এই অসুখ বিসুখ কিন্তু খুবই কম হয়, তাই নয় কি? সো যাই হোক, অনেকটাই কথা বললাম, আমি বেশি কথা বলতে চাইছি না, তো চলুন দেখে নেওয়া যাক। ওকে, আমি না ওই স্টিলের pressurecookerটাই মানে আমার কাছে বেটার ছিল, ওকে, স্বাস্থ্যের পক্ষে ভালো। আমার মনে একটা খচখচানি, কি করবো বলুন, কিছু করার নেই আমার, আমি তো একটা কিনে দিয়েছি। ওকে ওকে, এখন যদি বলি আমি তোমাকে কিনে দিয়েছি, এখন আমাকে কতগুলো কথা শোনাবে জানেন তো। কে কে কিনতে বলেছে তোমাকে, কে কিনতে, আমি কিনতে বলেছিলাম, আমি কিনতে বলেছিলাম, কিন্তু ওই কিন্তু ব্যবহার করবে, ওর সুবিধার জন্যই কিন্তু আমি দিয়েছি কিনে। শুধু বললাম যে স্টিলের pressurecookerটা নাও, অ্যালুমিনিয়ামেরটা নিও না, ভালো নয়। না এটা নিলে নাও, নাহলে বাড়ি চলো, এক কথা বারবার বলবো না, ঠিক আছে? তো যাই হোক, এই হলো লিড, এই যে লিডটা, ওকে, যেমন pressurecooker-এর লিড থাকে, অ্যালুমিনিয়ামের এটা। ওকে, এই গেল লিড, এই যেখানে রাখলাম। অ্যান্ড সিটি কই? ও, এই যে সিটি, এই যে সিটি এখানে আছে। ওকে, এটা প্যাকেজটা খুলছি না, কারণ এইভাবেই নিয়ে যেতে হবে লাগেজ, ওই ট্রলি ব্যাগের মধ্যে এটাকেও নিতে হবে, এই ডেচকিটাকেও নিতে হবে, প্রেশার কুকারটাকেও নিতে হবে, আরও কিছু থালা বাসন নেবো এখান থেকে আমি। ওই সম্বলপুরের থালা বাসনগুলো না সত্যি আমি খেতে পারবো না, আমি একটু পিটপিটে ধরনের মানুষ আছি। কেউ যদি আমাকে ছুচি বাউনি বলে বলবেন, কারণ আমার কাছে আগে স্বাস্থ্য তারপরে সমস্ত কিছু। দেখুন, মানুষটা আপন হলেও রোগটা কিন্তু আপন নয়, তাই না? হ্যাঁ, এটা মনে রাখবেন সবসময়। আর এই যে pressurecooker, 2 লিটারের pressurecooker, অ্যালুমিনিয়ামের স্যামের। ওকে, এই যে 2 লিটার, ক্যাপাসিটিটা দেখে নিন। ওকে, বেশ গোল গাল, ছোট্টর মধ্যে কিউট, তাই না? দেখতে কিউট, বাট অ্যালুমিনিয়াম তো একটু বিষাক্ত। ওকে, বেশি ইউজ করা ভালো নয়, মানে অত্যাধিক অ্যালুমিনিয়ামের জিনিসপত্র ইউজ করা ভালো নয় শরীরের পক্ষে, জানেন তো। কিন্তু কে কার কথা শুনবে? সো যাই হোক, Rehan-এর পাপার জন্যই নেওয়া হয়েছে। আর আমরা যখন যাব ওই ডাল সেদ্ধ বলুন বা যদি একটু মাটন নিয়ে আসে, মাটন রান্না করা যাবে। ওকে, অ্যান্ড টুকটাক মানে জিনিসপত্র যেগুলি বয়েল হতে অনেকক্ষণ অত্যাধিক সময় লাগে, সেই সকল জিনিসপত্রগুলি প্রেশার কুকারে অতি অনায়াসেই কুক হয়ে যায়। ওকে, সেই কারণেই এই প্রেশার কুকারটা নেওয়া হলো 2 লিটারের। ওকে, আমাদের তিনজনের পক্ষে যথেষ্ট, একজনের পক্ষেও যথেষ্ট। ওকে, সো যাই হোক, এই হলো সম্বলপুরের উদ্দেশ্যে কেনাকাটা আমাদের। ওকে, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি আমার কথা শুনে খারাপ লাগে কারো, কিছু করার নেই। আবারও বলছি, আগে স্বাস্থ্য, তারপরে সমস্ত কিছু। টাকা পয়সা আজ আছে, কাল নাও থাকতে পারে, আবার পরশু টাকা পয়সা হয়ে যেতেও পারে। বাট স্বাস্থ্য একবার বিগড়ে গেলে সেই সুস্বাস্থ্য ফিরিয়ে আনাটা খুবই কিন্তু কষ্টকর। এটা মাথায় রাখা উচিত, তাই নয় কি? যাই হোক, কষ্ট করে হলেও একটু একটু করে পয়সা জমিয়ে না ভালো জিনিস নেওয়া উচিত, তাই না? যে সাম কোম্পানি খারাপ সেটা আমি বলছি না, আমি বলছি অ্যালুমিনিয়ামের জিনিসটার কথা। ওকে, তো যাই হোক, এই হলো pressurecooker। So এই হলো pressurecooker। ওকে, অ্যান্ড এই হলো স্টিলের একটি ডেচকি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ওকে, সো চলুন এগুলো একটু গুছিয়ে নিই। ওকে, কিছু লাগেজ গোছানো বাকি রয়েছে, সেগুলি গুছিয়ে নিই। ওকে।